এভরিওয়ান, ডক্টর আশিস মজুমদার কথা বলছি। দেখুন আমি এখন কোথায় আছি। এটা হচ্ছে একেবারে মিনি সুন্দরবনের কোল ঘেঁষে আমি দাঁড়িয়ে আছি। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে নদী, ওই যে দেখছেন কিছু বক হেঁটে যাচ্ছে, আমি একটু দেখাই। কোন পাশে দেখা যাচ্ছে না, মিশে গেছে পানির সাথে, কালারে মিশে গেছে। বাই the way, এসেছিলাম কোথায়? এই যে মর্নিং এক্সারসাইজে। আর এখন দাঁড়িয়ে আছি কোথায়? একেবারে ঠিক মিনি সুন্দরবনের কোল ঘেঁষে। তো মর্নিং এক্সারসাইজে প্রত্যেক দিন একটা হেলথ টিপস দিয়ে থাকি। তো আজকে আর একটা টিপস দিব, সেটা হচ্ছে thyroid problem, TSH, thyroid stimulating hormone. এটা যদি বেশি হয় হাই, মানে তখন বলবে হাইপার থাইরয়েডিজম, আর যদি কম হয় তখন হাইপোথাইরয়েডিজম। এগুলো মূলত কী কারণে হয়? What is the main reason behind it? সেটা হচ্ছে আপনার যখন লাইফস্টাইল আপনি ঠিক থাকবে না, লাইফস্টাইল যখন মানে ইমব্যালেন্স হয়ে যাবে, অনিয়ন্ত্রিত জীবনযাপন, অনিয়ন্ত্রিত খাওয়া দাওয়া, অনিয়ন্ত্রিত চলাফেরা, এইসবের কারণে কিন্তু মূলত এই প্রবলেমগুলো তৈরি হয়। অথচ আবার হতে পারে আপনার জেনেটিক্যালি হতে পারে, ইনহেরিট করতে পারেন, একটা লেভেলে গিয়ে থাইরয়েডিজম মানে এটা ধরা পড়ে। তো এখন এর তাহলে প্রতিকারের উপায় কি? এর প্রতিকারের উপায় হচ্ছে ডাক্তারের কাছে গিয়ে নিয়মিত ওষুধ সেবন করা। আর একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে নিয়মিত যদি আপনি আপনার রুটিনটাকে নর্মাল ফর্মে যদি ফিরিয়ে নিতে পারেন, এর পাশাপাশি যদি ওষুধ সেবন করতে পারেন, তাহলে এটা আস্তে আস্তে নিয়ন্ত্রণে আসবে। আর আরেকটা বড় কথা, এই থাইরয়েডিজমের ফলে কী সমস্যাগুলো হয়, এটা কিন্তু মহিলাদের সবথেকে বেশি হয়। যেসব মহিলাদের ইনফার্টিলিটি কেস, আমরা সবসময় তাদেরকে এই টিএসআইএস লেভেলটা চেক করতে বলি। এর সবথেকে ভালো একটা সলিউশন হচ্ছে হোমিওপ্যাথিক রেমিডিস বা মেডিসিন যদি আপনি ঠিকমতো সেবন করতে পারেন, তাহলে এই সমস্যা একেবারে আস্তে আস্তে নির্মূল হয়ে যায়। কিন্তু অ্যালোপ্যাথি ওষুধ সারা জীবন খেতে হবে। তো এটা সহজ একটা সমাধান বলে দিলাম। আর এখন কয়টা বাজে? 7টা বেজে গেছে। আমি আবার আপনাদের সাথে আরেকটা ভিডিওতে হাজির হব। তো আপনারা আমার অ্যাডভাইসগুলো যদি ফলো করেন, আশা করি আপনারা উপকৃত হবেন। আর যে কোনো সমস্যায় আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিলাম। শুভ সকাল।